ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্ম মায়ের সাথে জেনা করবে হাদিস মুসলিম এরা নিচে নামতে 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 এত নিচে যাবে যে ইহুদি খ্রিস্টানের চালচলন গ্রহণ করতে করতে যদি ওরা মায়ের সাথে জেনা করে তো এরাও করবে লন্ডন সফরে সাউথ হল থেকে যখন জুমার খুদ্ নিচে নামছিলাম তো দড়ি একটা লোক এসে একটা ছোট্ট ছেলে সামনে নিয়ে এসে বললে যে আমার ছেলেটার জন্য দোয়া করেন তো ছেলেটার সামনে নিয়ে আসতে আমি দোয়া করলাম কিন্তু আমি দেখলাম ছেলেটার মাথার বাম দিক দিয়ে এভাবে তিনটে খেঁচির দাগ দেওয়া আছে চুল কাটা আছে তো আমার স্বাভাবিক ধারণাটা আমি বুঝলাম যে এর মা মনে হয় চুল কেটে দিচ্ছিল যার কারণে ঠিক মতো খেঁচি ধরতে পারেনি এরকম হয়ে গেছে আমার ওই আবদুল্লার ছেলে যেটা মোহাম্মদ ও নাপিতের কাছে চুল ছেঁটে দেবে না মা নাপিতের কাছে নিয়ে গেলে খুব চিল্লা চিল্লি করে আমার দাদি চুল ছেটে দেবে আমার দাদি আমার দাদি ও খুব চিল্লা চিল্লি করে নাপিতদের কাছে চুল ছেঁটে নেয় না তখন আবদুল্লা আম্মা চুল ছেঁটে দেয় তো আমি এটাই মনে করেছি তো কী ইয়ে ব্যাপার কি আল্লাহ রহমত ওই গা দুইতলা থেকে নিচে নামতেই রাস্তাটা এইভাবে ঘুরেছে এইভাবে ঘুরতেই এখানে দেওয়া আছে সাইনবোর্ড চুল ছাড়া তো দেখছি ওই রকমই করা আছে কি খবর ভাই যান আপনার ছেলের মাথার এভাবে দাগ কাটা আছে তাহলে কি এটা দেখে করেছেন নাকি ধর্ম বিক্রি করে খেতে আসেনি রুজি বাংলাদেশও আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নই ছি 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 আপনি বলেন কি এখানে বহু ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে চতুর্দিক কাটা আছে তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি আমি আদনা সুব সুখ মূর্খ প্রমাণ করতে না পারি আমি আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেবো না ভুয়া পরি চ্যালেঞ্জ করলাম তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জিন্দেগিতে আর বক্তব্য দেব না তোমার আদর্শকে আমি মাটিতে পুঁতে দিতে এসেছি তোমার আদর্শ আমার কাছে সবচেয়ে ঘিরি নিত তোমাকে দেখলে আমাকে ঘিরি না লাগে তোমাকে দেখলেই ঘৃণা লাগে আর তোমার বোনের যখন পেশাব পোশাক দেখি তখন রাসুল সাল্লাহ সাল্লামের কথা মনে পড়ে অভিশপ্ত কথা তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছি দুনিয়া দখল ফেরাউনও করেছিল ফলাফল ফেরাউন যখন দুনিয়া থেকে চলে গেল তখন একটু খড় কুটাতে হাত রেখে আশ্রয় নিবে এরকম কোনো পথ ফেরাওনের ছিল না খুব নিরুপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরূপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এরশাদ সিকদার এরশাদ সিকদার শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাচ্ছি একটু আদর করবো আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতেই ক্ষমতার থাকার পরে ও নিরূপায় নেমে আসে দেখতে চাও তাহলে দেখতে পারো প্রেসিডেন্ট ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট তুমি কি এমন যে তোমার গায়ে একটা গেঞ্জি আছে তার পিছনে দশ লিখা আছে বিশাল করে কি এমন তুমি তোমার গেঞ্জি আর বাজারে তোমার গেঞ্জি দিয়ে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করব যদি ওই পেশাবের প্রয়োজন হয় যে পানি না থাকে তা আমি আব্দুর বিন জিনিস এই কাপড় ব্যবহার করব না তোমার গেঞ্জি আমার কাছে এত ঘৃণিত আমি জানি ওইটা ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের নাম্বারে এই সিরিয়াল ওই গেঞ্জিতে আমি জুতাও পরিষ্কার করব না আমার কাছে এত ঘৃণিত সেই পোশাক তোমার গায়ে কেমনে থাকে তোমার মাথার চুল কেমনে এমন হলো তোমার বনের পোশাক কেমনে এমন হলো তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পোশাক পরে লন্ডনই পোশাকে স্বাধীন আরব দেশের চেয়ে যখন আমি দুবাইয়ে নামলাম বিমানবন্দরে প্রথমবার দশ সালে তখন বাঙালিরা দৌড়িয়ে এসে বলছে আপনি তাড়াতাড়ি জুব্বা পড়েন আপনার লুঙ্গি দেখলে জরিমানা হবে তাই আমি বললাম যে লুঙ্গি তো আল্লাহর নবী পরতেন সেই জন্যই পড়েছি চলো আগে জরিমানাই দাও তারপরে কথা তো লন্ডনে কেউ লক্ষ্য করছে খেয়াল করছে এটাও বুঝলাম না মানে এর কোনো হিসাব নেই যার যা সে তার মতো চলুক তাহলে সেই দেশে আমার মেয়ে আমার বোন তাদের পোশাক নিবে কেন সে যদি একবারে এমন বোরখা পরে যে যেটা হাদিসে এসেছে মাটিতে লেগে থাকবে অর্ধ হাত যাবে এরকম বোরখা পরলে কেউ কিছু বলবে না অত স্বাধীনতা এদেশে নেই সেদিন কোনটা যেন সদি মেহমান যেটা মদিনা আপনাদের জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় শিক্ষকতা করছেন এখন আপনাদের জামিয়া সালাফে কিন্তু দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে আপনাদের জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বাং ইন্ডিয়ান শিক্ষক আছে পাঁচজন সৌদি আরব থেকে আসে আছে একজন আর রাস্তায় আছেন একজন আসছেন আপনাদের জামিয়া সালাফে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান তো আমি যেটা বলছিলাম সেটা মেহমান এসেছে তো আমি ঢাকায় আগাতে গেছি তো ওই যেখানে হোটেল ভাড়া নেওয়া হয়েছে দুই তলায় গেটে যে আছে আমার পরনের লি আছে সে যেন ঢুকতে দেবে না যে তোমার এটা লন্ডনের চেয়ে দামি নাকি এলাকা যে পাগল হ্যাঁ এই তোমার ম্যানেজার কে আছে কথা বলো তো দেখি তো কোথায় বলল তখন বলছে আসতে বলো তো তো এখন গেছি দেখি সবাই ছুটে থেকে আসছে মানে তোমার আগে বলো ঘটনা কি কি এটা লিখিত আছে নাকি লঙ্গিপুরে ঢোকা যাবে না এটা কেন দেখি সবাই এসে ক্ষমা চাচ্ছে মানে ক্ষমা চাওয়া পরে ঘটনাটা কি সেটা আমাকে শোনো কি এমন পড়া জানুন শিক্ষা নাই দীক্ষা নাই প্যান্টটা টাকানোর নিচে পরো উপরে এক খ্রিস্টানের মতো করে চুল রেখেছো আবার এদিকে তো দাগ কাটে রেখেছো মেয়েটা তোমার ল্যাংটা হয়ে আছে তুমি আমাকে কি দেখাতে চাও তুমি তো আমার কাছে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ আমি তো তোমাকে দায়ী করতে করতে তোমার বংশ পর্যন্ত চলে গেছি তুমি আমার কাছে এত নিম্ন শ্রেণীর মানুষ তোমার গায়ে ঘেঞ্জি ওটা থাকবে কেন কেন থাকবে থাকবে কেন তোমার মাথার চুল এমনটা হবে কেন তোমার বন গেঞ্জি গায়ে দিবে কেন ওর রক্ত মুসলমান ওর গোস্ত মুসলমান ওর শুক্রকিট মুসলমান ওর জন্ম মুসলমান ওর বংশ মুসলমান ওর জাতি মুসলমান ওর নিজস্ব নীতি আছে হিন্দুর নিজস্ব নীতি আছে বিবাহ হয়ে গেলে কপালে কি দেয় এখানে স্মৃতিতে সিঁদুর দেয় হাতে একটা কি থাকে শাখা থাকে সাদা ওর নিজেরটা অমুসলিম হে সে ধরে রাখতে পারে তুমি মুসলমান হে ধরে রাখতে পারো না একটা বাসাতে ঢুকছি তো ছেলে বাসা থেকে বের হয়েছে আর ছেলের চাচার আমি বাসাতে ঢুকছি ওরা আবার গ্রামের মানুষ তো ছেলে বের হয়েই ছেলের চাচাকে বলছে গুড মর্নিং তো ছেলে বাপও বললো চাচা বললো গুড মর্নিং এখন খেতে বসে বলছি দেশে থাকা হবে না আদর বিক্রি করা যাবে না ছেলে আপনাকে সালাম না দিয়ে বললো গুড মর্নিং আপনিও সে উত্তর দিলেন বুঝলাম না গুড মর্নিংয়ে কি উপকার আছে বলেন তো দেখি এখন থেকে নিয়ে যদি গুড মর্নিং শব্দ কিয়ামাত পর্যন্ত গবেষণা করে কেউ তো সরিষার সমপরিমাণ যদি সুবিধা দেখাতে পারে আমি আব্দুরা যাকবেন সব জাতির সামনে বক্তব্য দেব না আর যদি বলতো আসসালামু আলাইকুম তাহলে গোটাটাই করলেন আপনার ওপরে শান্তি অবতীর্ণ হোক এটা ইসলাম ওটা খ্রিস্টান ওরা হল মকজুব ওলা দল পথভ্রষ্ট আর এটা হলো পথে আছে তোমার বোন কেন গেঞ্জি গাইতে থাকবে সেদিন আবার ফিরে এসেছে যেদিন মেয়েকে জীবিত মাটিতে পুঁতে দেওয়া হবে তিনি বললেন